মোল্লার বউ অতৃপ্ত হয়ে গেছে যে এই মরকটা প্রতিদিন আইসা আমারে জ্বালায়। বুঝতে তো পারেন, মহিলারা যখন কাজ করে তখন যদি কোনো হাঁস মুরগি এসে জ্বালায়, মহিলা তো পাগল হয়ে যায়, মানে কিটা কি করবো দিশা পায় না। তো ওই মরকটা আইসা প্রতিদিন জ্বালায়, একদিন দুই দিন পাঁচ দিন জ্বালাইতে জ্বালাইতে ওই মোল্লার বউ অতৃপ্ত হইয়া একটা জবাই দিয়া ওই মরকটা রান্না করছে। এখন মাইরা ফেলাইছে, ফালাই তো আর দেওয়া যায় না, গলা কাটছে, এখন রান্না করছে। এখন মোল্লা তো ভাই বুঝেন, মোল্লার নাক তো কি পিঁপড়ার নাকের চাইতেও খারাপ। কারণ এই মোল্লারা মানে ভালো মন্দ খাইতে খাইতে ওদের নাকটা অটো হয়ে গেছে। মোল্লা টোল্লা কেউ থাকলে আবার মাফ করেন। তো রান্না করছে দুপুরে, মোল্লা বাড়ি আইছে খাইতে। এখন আইসা সেরে বউরে কইতেছে, বউ তাড়াতাড়ি করে ভাত দে। এখন বউতে ভাত বাড়ছে, ভাজি দিছে, ভর্তা দিছে, মরিচ বাটা দিছে, ডাল দিছে, ওই মাংস আর দেয় না। কারণ হাজার হলো মোল্লা। এখন বউতে মনে মনে ভাবতেছে, এই মাংস যদি আমার স্বামীর পাতে দেই তাইলে আমার গল্লা কাটে হারাইব। এখন মোল্লা কয় সবই ঠিক আছে, নাকে আলাদা একটা সেন্ট পাই। ও বউ মাংস মাংস গিরান কয়, মাংস টাংস রাঁধছস নাকি? এখন বউতে কয় ডরায় তো আপনার কাছে কই নেই, আমি তো একটা অন্যায় করে ফেলাইছি, মাংস আছে। কয় কি অন্যায় করছস? কয় ওই পাশের বাড়ির মুরগি এসে খালি জ্বালাতন করে একটা জবাই দিয়ে রান্না করছি, তো আপনি কিছু কইবেন বলে আপনারে কই নাই। এখন মোল্লা তো বুঝেন, বাজি দিছে, ডাল দিছে, ওই মাংস থুয়ে কি আর বাজি ডাল ভাল লাগে? এখন কইতাছে বউ এই মাংস যে রান্না করলি ওই মশলা কার টাকার কিনা? কয় কেন স্বামী জান আপনার টাকার কিনা?
তাই তাই।
কয় মাংসের মধ্যে যে আলু টালু দিছাস নাকি? কয় হ দিছি। কয় তাহলে ওই আলু টাকার টাকার কিনা? কয় ওইটাও তো আপনার টাকার কিনা। কয় যে চুলের মধ্যে ধাক্কায় ধাক্কায় খড়ি দিয়ে রানলি, ওই খড়ি টাকার টাকার কিনা? কয় স্বামী ওই খড়িও তো আপনার টাকার কিনা। কয় তাইলে আর দেরি না কইরা চাপটা ধইরা বাটি ধইরা আমার একটু ঝোল আর দুই খন্ড আলু দে, খবরদার মাংস যিনি পড়ে না। কারণ ওই নিজে ওর যা জিনিস ওইটা তো হালাল, আর ওই মাংস হলো হারাম, ওই হারাম জিনিস মোল্লাই খাইব না। কয় চাপটা ধইরা দুই খন্ড আলু আর একটু ঝোল আমার তাড়াতাড়ি দে, মাংস যিনি পড়ে না। এখন বউতে তো ভয়ে থর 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 করে কাঁপতেছে, হাই হাই রে কি করলাম মোল্লা মানুষের বউ। ওই বাটি কাত করে একটু জল তো পড়তেছে, আলু দুই খন্ড উঠাই দিছে, ওই ঢাইলা জল পড়ার সময় ধাপ করে দুই খন্ড মাংস পাতে পড়ে গেছে। এখন পাতে পড়ার সাথে সাথে বউ ডরে থাবাটা ধরছে, ধরার সাথে সাথে ওই মোল্লাই আবার বোরাত ধরছে, কয় রাখ এটা নিস না, এটা তো আমার কপাল আইছে। টুকটুকি আজকে যা দিল, বাইরে সারা রাত কষ্ট করে 200 টাকা পাই নাই, দুইটা গান গাই 2000 টাকা, তাহলে ওটার কপাল আইছে। হ্যাঁ, কপাল আইছে বাবা, কপালে আসলে ওটা ফিরান যাব না, যাবে কি? তো আপনারা বলছেন গান ভালো লাগছে, এতেই আমাদের সার্থকতা। আপনাদের ভালো লাগলে আমরা খুশি। তো বেশি শীত কিন্তু আজকে পড়ে নাই, পকেট থেকে হাত একটু বাইর করেন, শীত বেশি নাই আজকে, বাইর করলে কাইপে টেপে মরবেন না। তো দু একটি সাহিত্যিক বাণী পরিবেশন করব আমরা, পাশাপাশি অন্যান্য গানও করব, সেরা সিরিয়াল ক্রমে। ধন্যবাদ। ওরে কই তুমি হই দিন রজনী, কই তুমি হই দিন রজনী, ঘোরা না ভেড়া না, কহি দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। ভালো ভালো আহা, কই দমে হই দিন রজনী, কই দমে হই দিন রজনী, ঘোরা না ভেড়া না, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। কই দমে হই দিন রজনী, কই দমে হই দিন রজনী, ঘোরা না ভেড়া না, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। ভালো ভালো আহা, ভালো ভালো। দেহের খবর যে জন জানে, আলেক বাজি ধরতে জানে, দেহের খবর যে জন জানে, আলেক বাজি ধরতে জানে, আহলে দমে হাওয়াতে চলে, আহলে দমে হাওয়াতে চলে, একই কারখানা। কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানায়, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। ভালো ভালো হাই মহলে ঘড়ি স্বপ্ন দেয় নিশিমাতের ঘরে, ছাই মহলে ঘড়ি ওরে স্বপ্ন দেয় নিশিমাতের ঘরে, কলকাঠি হয় মনের দ্বারে, কলকাঠি হয় মনের দ্বারে, দমে আসল বেলা। কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। ভালো ভালো। আহা, এদিক তো হাতে তালি হবে কি? সবাই একটু হাতে তালি দিব একসাথে। আহা, ভালো ভালো। দমের সাথে করো মিলন, অজান খবর জানো রে মন, দমের সাথে করো মিলন, অজান খবর জানো রে, কি নাই করে বলছে লালন, কি নাই করে বলছে লালন, ঠিকের ঘরে ভুলো না। কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা। কই দমে হই দিন রজনী, কই দমে হই দিন রজনী, ঘোরানা ঘোরানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা, কই দমে বাজে ঘড়ি করো রে ঠিকানা।